আসসালামু আলাইকুম। অনেকের বাচ্চা আছে কুসুম খেতে চায় না। যাদের বাচ্চা কুসুম খেতে চায় না তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মেশিনটার সাহায্যে আপনি ডিমের কুসুম এবং সাদা অংশটাকে ঘুরিয়ে একসাথ করে ফেলতে পারবেন। এখন আমরা দেখাচ্ছি কীভাবে এই কাজটা করবেন। শুরুতে বক্সটা খুলে নিতে হবে। খোলানোর পরে এখানে ডিম রাখার যে কম্পার্টমেন্ট এটা খুলে নেবেন। তারপর এই ডিম রাখার কম্পার্টমেন্টটা খুলে এটার ভিতর ডিম রাখবেন। এখানে খেয়াল করবেন দুইটা রাবার আছে, উপরে একটা রাবার নিচে একটা রাবার। তো এই দুইটা রাবার মূলত দেওয়া হয় যাতে ডিমটা যখন আপনি খুব স্পিডে ঘুরাবেন যাতে ডিমটা ভেঙে না যায়। এরপর সুন্দর করে এটা জোড়া লাগাই দিবেন, ঘুরিয়ে ঘুরিয়ে জোড়া লাগাই দিবেন। এবার এটা নিচের এটার সাথে লাগাই দিব। নিচেরটার সাথে লাগিয়ে উপরে যে ঢাকনাটা আছে এটা দিয়ে নিচের দিকে দিয়ে একটু ঘুরান দিলে এটা লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার পরে এটাকে খুব কয়েকবার করে প্রায় 2-3 মিনিট 4-5 মিনিট ধরে জোরে জোরে এটাকে আপনি ঘুরাতে থাকবেন। ঘুরালে ডিমগুলো মিক্স হয়ে যাবে। এবার ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখন ডিমটা ছুলবো। আপনারা এখনই দেখতে পারবেন কিভাবে ডিমের কুসুম এবং সাদা অংশ মিক্স হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করুন, ডিমের কুসুম এবং সাদা অংশ যে একদম মিক্স হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সেটা কেটে দেখাচ্ছি। দেখুন, এই যে মাঝখান বরাবর কাটলাম, দেখুন এখানে কোনো কুসুম নাই। আসলে কুসুম এবং ডিমের সাদা অংশ দুইটাই মিক্স হয়ে গেছে। বাচ্চার বয়স যেহেতু 2.5 বছর, সে তো ছোট, আর ডিম তো গলায় আটকায়, তাই যেন গলায় না আটকায় সেজন্য ছোট ছোট পিস পিস করে ডিমটা কেটে বাচ্চাকে খেতে দিব। এভাবে ছোট ছোট পিস করে কেটে দিলে বাচ্চার খেতে সহজ হয় এবং গলায় আটকায় না। আমি ডিমের এক পিস টেস্ট করে দেখলাম, এটা আসলে আমরা ফুডিং খাই যে ফুডিংয়ের মতো হয়ে গেছে, আসলে স্বাদটা ওই রকম।
তুমি হলুদ ডিম খাবা না? চাবাই চাবাই খাইতে হয়। হ্যাঁ,
গলা আটকে যাবে।
গলায় আটকে যাবে, চাবাই চাবাই খাবা।